আল্লাহর প্রতি যখন মানুষ পূর্ণ তাওয়াক্কুল করে তখন আল্লাহর মারেফত নেমে আসে। quran তেলাওয়াত করা সহজ কাজ, ওই বোনের সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়া এত সহজ নয়। আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল, সাধারণ মানুষের উপরে একজন আলেমের মর্যাদা এমন। পরিবারে পর্দা এবং নামাজ কায়েম করা এত সহজ নয়। কাগজের টাকা, এরপর আসছে ক্রিপ্টোকারেন্সি, নাম শোনেন নাই? লেনদেন করছেন না? অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে। মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ, এখন আপনি একজন আলেমের কাছে আসলেন, ক্রিপ্টোকারেন্সি কি জিনিস আমি বুঝি না। একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সংখ্যা কতজন থাকে? এই মাসআলা জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত? এই মাসআলা আমার কাছে বা আলেমের কাছে না জানলে কিভাবে শিখবেন আপনি? এই সমুদ্রে ডুব দেওয়া কেবল শুরু। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু আনহু শেষ বয়সে বলছেন, আমি শুরু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলাম, আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো পাত্র, জ্ঞান বিতরণ করবেন উলামায়ে কেরাম। একটা হাদিসে নবীজি বলেছেন, যুবক ভাইদেরকে বলছে স্পেশালি, ফাঁদগুলো থেকে বেঁচে থাকবে এবং এলেম অর্জন করবে। বইপত্র একা একা পড়তে পারবে না, আপনার জায়গা থেকেই ইসলামের খেদমত করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে কুফার শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদেরকে, হে মুমিনরা, আল্লাহকে ভয় করো। এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, আসমানি কিতাব সমূহে বিশ্বাস, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস, তারপর আপনি মুমিন হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের যত নিষেধ আছে এই নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম হলো আল্লাহকে ভয় করা। এই হারাম রিজিক ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয়, সুদ ঘুষ ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয়। তাকওয়া মানে কি? আল্লাহ পাকের যাবতীয় হুকুম আহকাম মেনে চলা। muslim না হয়ে মৃত্যুবরণ করো না। হজের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই নবী যিনি তোমাদের নাম muslim দিয়েছেন। ইসমাইলের মধ্যে কি এখনকার তরুণদের জন্য আদর্শ নাই? এই যে জার্সি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখেন, সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে টান দিচ্ছে ওখানে। এই জর্দা খাই, এটা কি মাদক না? এগুলো ফ্যাশন হয়ে গেছে এখন। ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন সিরিয়ায়, শামে, সারা আলাইহিস সালামের সাথে। আর তখনকার যাওয়া আসা এত সহজ ছিল না। যেমন মা তেমন সন্তান। কেমন মা? আল্লাহর প্রতি আমি পূর্ণ তাওয়াক্কুল করলাম। মসজিদে কুবায় গেলেও জামজামের পানি পাবেন।